হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতেই দেখুন, সকাল থেকে ভিডিওটি আমি শুরু করলাম। সকালে আসলে আমি গাছে পানি দিয়ে তারপরে চলে গিয়েছিলাম আমাদের ঘরের পেছন দিকে, বাড়ির পেছন দিকে। খুবই সুন্দর একটা পেয়ারা গাছ, এতটাই মাশাআল্লাহ পেয়ারা এসেছে ওই গাছে, কি বলবো, মানে আমরা অনেকটাই খেয়েছি আর অনেকটা হচ্ছে গিয়ে যেহেতু পিছনের দিকে আর বাচ্চারা নিয়ে যায়, তো আমি একদিন ভিডিও শ্যুট করেছিলাম বাচ্চারা নিয়ে যায় এগুলো, তারপর আর দেইনি কারণ ভাবলাম দরকার নেই। বাচ্চারা জুতা মানে খুলে গাছে উঠে পেয়ারা খাচ্ছিল, যেহেতু পিছনের দিক দেখা যাচ্ছিল না। তো সেই ভিডিও শ্যুট করে ওদেরকে বলেছিলাম যে আমি ইউটিউবে দিয়ে দেবো, তোমরা চুরি করে খাচ্ছ কেন, তোমাদেরকে তো সব সময় দেই এবং তোমরা নিজের হাতে নিয়ে খেতেও তো পারো, এখানে চুরি করে এমন দৌড় দিয়েছে ওরা জুতা ফেলে। তো জুতাটা আমি রেখেছিলাম আর বলেছি ভিডিও শ্যুট করে ভাইরাল করে দেবো, এসব এরকম আর কি মজা করছিলাম। তো তারপরে হচ্ছে গিয়ে আমি বাড়ির পেছনের দিকে একটু আপনাদের সাথে দেখাই। এদিকে হচ্ছে জমিনে হাল চাষ করা হয়েছে। এটা ছিল 3 দিন আগের ভিডিও। এখন অবশ্য এখানে যে বীজগুলো ফালানো হয়েছে সবুজে ঘেরা হয়ে গেছে, ধানের চারাগুলো উঠে গেছে। আর এদিকে হচ্ছে গিয়ে দেখুন, মানে এতটা পেয়ারা আমরা অলরেডি খেয়ে নিয়েছি, তারপরও মাশাআল্লাহ আরও পেয়ারা আসছে, মানে পাতা দেখা যাচ্ছে না এরকম অবস্থা পেয়ারা এসেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত গাছের ফল ফ্রুট এগুলো। যেহেতু এটা জমিনের দিকে পেছন দিকে বাড়ির, আর এটা ঝুলে গেছে এদিকে, তো পরে এটাকে গাছটা তুলে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে। এটা ছিল 2-3 দিন আগের ভিডিও। এতটা পেয়ারা এসেছে কি বলবো, মানে পাতার চাইতেও পেয়ারা মাশাআল্লাহ অনেকটা এসেছে। আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যারা যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন। আর এটাতে তেমন একটা যত্ন করা হয় না, যেহেতু বাড়ির পেছন দিকে এটাকে একটু গত বছর বাঁশ একটা দিয়ে তুলে দেওয়া হয়েছিল, তো এবার বাঁশটাও পড়ে গেছে। বাচ্চারা কি করেছে, মানে পেয়ারা খেতে এসে বাঁশটা ফেলে দিয়েছে, নামিয়েছে ওরা।
তো তারপরে হচ্ছে আমি মেয়েকে স্কুল থেকে আনতে মানে নিয়ে গিয়েছিলাম, গিয়ে তো দিয়ে আসি। তা আজকে কি হয়েছে, পরীক্ষা চলছিল, ক্লাস পরীক্ষা। তো ওইখানে আমি ওকে বসে একেবারে পরীক্ষা দেওয়ার পর নিয়ে আসছি। তো এবার রিক্সার জন্য অপেক্ষা করছি, রিক্সা পাচ্ছিলাম না যাওয়ার সময়। যাই হোক সকাল সকাল পাওয়া যায়, তাও 5 মিনিট বেশি হলে লেট হয়। আর আসার সময় হচ্ছে গিয়ে রিক্সা পাওয়া যায় না। এবার আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, রিক্সা পাচ্ছিলাম না। তো তারপরে অনেকক্ষণ পর একটা রিক্সা পেয়েছি, তারপর বাড়ি চলে যাব। অনেকক্ষণ পর এই যে রিক্সা একটা পেয়েছি, রিক্সাকে বলছি এদিকে আসতে। তো যাই হোক আমরা বাড়ি চলে যাব, আর ঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি সকালের নাস্তা। কিন্তু বাচ্চাকে টিফিন দিয়ে আমিও চলে গিয়েছিলাম একটু চা খেয়ে। এবার আমার হাজব্যান্ড ঘুমাচ্ছেন এখনও, ওনাকে নাস্তা দেব, তারপরে রান্না বাড়া করে নেব। তবে আজকে রান্না বাড়া অফ ক্যামেরায় করব। দুপুরের খাবার দাবারে কী কী ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা ধৈর্য সহকারে দেখছেন আমার এই ভিডিওটি এখনো পর্যন্ত, সবাইকে অনেক ভালোবাসা। আর এখানে হচ্ছে দেখুন আমি আমার হাজব্যান্ডের জন্য নাস্তা নিয়ে নিচ্ছি, যেহেতু স্কুল থেকে এসে মানে এতটাই টায়ার্ড, 2 মিনিট মাত্র রেস্ট করে তারপরে আমি নাস্তাটা নিয়েছিলাম, যাতে ওষুধের টাইম হয়ে গেছে। ভাবলাম নাস্তা দিয়ে দিই। আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলাম আমি, তো আমরা সিঙ্গারাগুলো খেয়ে নিয়েছি, ওনার জন্য একটা রেখেছি। উনি তাও মানে উনি এগুলো বেশি পছন্দ করেন না, ঝাল খাবার, উনি মিষ্টি খাবার পছন্দ করেন। তো ওনাকে এখানে 2 পিস কেক, কলা আর পাউরুটি দিয়ে দিলাম। আর সিঙ্গারাটাও দিয়েছিলাম, উনি মানে খাননি এটা। তো তারপরে আমি চা রেডি করব। তবে চা কিন্তু আমি বারবার খেতে পারি, সকালে তো একবার অলরেডি খেয়ে স্কুলে চলে গেলাম, এবার আরেকবার আমি চা খাবো, এই জন্য এখানে 2 কাপ চা নিয়েছি। তো চা খাওয়া দাওয়া করে কিন্তু রান্না শুরু করব। তো রান্নাটা আমি অফ ক্যামেরায় করেছি, কী কী রান্না করেছি আজকে দেখবেন। দুপুরের খাবার দাবার এগুলোই থাকবে আজকের ভিডিওতে।
তো এই ছিল মাছ ভাজা, আর হচ্ছে দুপুরের খাবারের জন্য রান্না অলরেডি শেষ। এবার আমি টেবিলে নিয়ে যাচ্ছি, সেই জন্য মাছগুলো একটু ভিডিও শ্যুট করে দেখালাম। এবার মাছগুলো টেবিলে নিয়ে যাচ্ছি, তারপরে বাকি খাবারগুলো নিয়ে গেছি আমি, তো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে ছিল মাছ দিয়ে ঝিঙে রান্না করা, তারপরে ছিল মাছ ভাজা, আর ছিল ডাল রান্না করেছি, তারপরে একটা ভাজি, এটা আমার হাজব্যান্ড ওনার পছন্দ, তো এই যে আলু এবং বেগুন দিয়ে ভাজি করেছি। তারপরে ওইদিকে ছিল ডিম ভাজা এবং ডালের বড়া। এই ছিল ডিম ভাজা আর ডালের বড়া, সাথে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর কাঁচামরিচ তো আছেই, পেঁয়াজ আছে। তো এই ছিল আজকের দুপুরের খাবার দাবার আমাদের। আর ডালটা খুব সুন্দর, কিন্তু এখানে কালারটা বোঝা যাচ্ছিল না, সেই জন্য আমি একটু এদিকে নিয়ে এসে দেখাচ্ছি। ডালটা খুব সুন্দর কালার হয়েছে এবং মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তো এই তো আমরা ভাত খেতে বসে পড়ব, আর ভাত খাওয়া দাওয়া করে একটু মিষ্টি খাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা যারা এত সময় আমার ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।